দিল্লির যে আমাদের চৌকিদার আছে, তার এখন দায়িত্ব হলো আমাদের ভারতবাসীকে নিরাপত্তা না দিয়ে, ভারতবাসীর চৌকিদারিত্ব না করে উনি এখন শেখ হাসিনা চৌকিদারি করবেন। সেই জন্য শেখ হাসিনা যেমন তেন প্রকারে ওই এক শাড়ি এক বস্ত্র নিয়ে বাংলাদেশ থেকে মানে যেমন যেমন যেভাবেই হোক না কেন প্রাণ বাঁচিয়ে এখন ভারতবর্ষে এসে দিল্লিতে গা ঢাকা দিয়েছে। আর দিল্লির যিনি চৌকিদার আছেন, যিনার বাবা মা বলে কেউ নেই, যিনি ঈশ্বরের সন্তান বলে নিজেকে দাবি করেন, দিল্লির চৌকিদার, চোর, ধাপ্পাবাজ, মিথ্যাবাদী, চিটিংবাজ, সে তার দায়িত্ব হচ্ছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সঙ্গে নরেন্দ্র মোদীর আঠার মতো সম্পর্ক, খুব ভালোবাসার সম্পর্ক, বন্ধু বান্ধবীর সম্পর্ক, সেই সম্পর্ক থেকেই এই জিনিসগুলো হয়, এই জিনিসগুলো করছেন। বাংলাদেশে থেকে আগামী দিনে শেখ হাসিনার অসংখ্য এমপিরা ভারতবর্ষে এসে গা ঢাকা দেবে, আবার তাদের জন্য দরজা খুলে দেওয়া হবে। দুষ্কৃতীগুলো বাংলাদেশ থেকে অপকর্ম কুকর্ম করে আমাদের মাটিতে এসে আশ্রয় নেন। তার কারণ এই 2014 সালের পর থেকে এই জিনিসগুলো বেশি বেশি করে দেখতে পাচ্ছেন। লেডি হিটলার আর নরেন্দ্র মোদী হচ্ছেন পুরুষ হিটলার, হিটলারের উত্তরসূরি নরেন্দ্র মোদী, আর বাংলার মুখ্যমন্ত্রী হচ্ছেন লেডি হিটলার, হিটলারের উত্তরসূরি। এরা ঠিক একই কায়দায় চলছে। আমি আবারও বলছি, যদি কোনো শাসক মনে করে তারা স্বৈরাচারীভাবে দেশ চালাবে, রাষ্ট্র চালাবে, রাজ্য চালাবে, বাংলাদেশকে দেখে শিক্ষা নিক, বাংলাদেশ থেকে তারা শিক্ষাটা নিয়ে নিজেদেরকে পাল্টানোর চেষ্টা করুক। গণতন্ত্রে মানুষ শেষ কথা বলে, মানুষ যখন ক্ষমতা তাদেরকে দিয়েছেন, মানুষের ক্ষমতা কাটতে পারেন। সবার ক্ষেত্রেই একই নিয়ম প্রযোজ্য। হিটলারও ছাড় পায়নি, আর আমাদের দেশে যারা হিটলারের নামে যায়, হিটলারের মতো যারা দেশ চালাচ্ছেন, তারাও ছাড় পাবেন না। মানুষ শেষ কথা বলবে, একদিন এদেরকেও ক্ষমতাচ্যুত হয়ে দেশ থেকে পালাচ্ছি না। আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, তার প্রধানমন্ত্রী ছিলেন, প্রাক্তন প্রধানমন্ত্রী, মানুষের ঠেলাই চেপে উনি পদত্যাগ করেছেন, ঠেলাই পড়ে। এখন বিদেশের বিষয় নিয়ে, আন্তর্জাতিক বিষয় নিয়ে বেশি কিছু বলার নেই, কারণ সেটা একটা মানে বহির্জগতের রাজনীতি। তবুও আবার কিছু কথা বলতেই হয় প্রতিবেশী দেশের নাগরিক হিসাবে, কারণ বাংলাদেশ তো আমাদের বন্ধুভাবাপন্ন রাষ্ট্র, তার উপর অনেক কিছুই আমাদের ডিপেন্ড করে, আবার আমাদের উপরেও ওরা অনেক কিছু ডিপেন্ড করে। এখন এখানে মোদ্দা কথা যেটা হচ্ছে যে গণতন্ত্রে যে মানুষ শেষ কথা বলে, এই কথাটা শেখ হাসিনা ভুলে গিয়েছিলেন। আমরা দেখে আসছি বিগত দিনে আমাদের পশ্চিমবঙ্গে এবং ত্রিপুরাতে যেইভাবে যেই কৌশলে পঞ্চায়েত নির্বাচনগুলো হয় বা বিভিন্ন নির্বাচন হয়, ঠিক বাংলাদেশে ঠিক সেরকমভাবে লোকসভা ভোট নির্বাচিত হতো। এবং বাংলাদেশের কিছু বন্ধুবান্ধব আমাদের আছে এবং কিছু আইনজীবী বন্ধু আছেন, যাদের মাধ্যমে বিভিন্ন সময় শুনতে পাই বা জানতে পারি যে বাংলাদেশে স্বাধীনভাবে এবং নিরপেক্ষভাবে কোনো নির্বাচন অনুষ্ঠিত হয়নি দীর্ঘ গত কয়েক বছর ধরে যাবত, গত কয়েক বছর যাবত। তো সেইখান থেকে দাঁড়িয়ে শেখ হাসিনা অ্যাকচুয়ালি স্বৈরাচারীভাবে প্রধানমন্ত্রীর পদে ছিলেন। ওখানকার মানুষের যেটা দাবি, সাধারণ মানুষের যেটা দাবি, সেই দাবিটাকে আমি বলছি, এটা আমার তো দাবি নয়, বাংলাদেশের আপামর মানুষের দাবি যে শেখ হাসিনা অগণতান্ত্রিকভাবে প্রধানমন্ত্রীর পদ উনি দখল করেছিলেন। সেই জন্য বাংলাদেশের ছাত্র সমাজ তারা লড়াই সংগ্রাম করে একটা ইনকিলাব, একটা বিপ্লব ঘটিয়েছে। সেই বিপ্লবের ফল কি হলো না, শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে এখন গা ঢাকা দেওয়ার জন্য আমাদের দিল্লিতে এসেছেন, চৌকিদারের কাছে এসেছেন যে তাকে চৌকিদারি করার জন্য, তাকে চৌকিদারি হিসেবে চৌকিদারির দায়িত্ব নেওয়ার জন্য আমাদের দিল্লিতে একজন বসে আছেন, আমি তার নাম আর বলছি না, বেকার বলে আর বেশি কিছু এ করছি না। দিল্লির যে আমাদের চৌকিদার আছে, তার এখন দায়িত্ব হলো আমাদের ভারতবাসীকে নিরাপত্তা না দিয়ে, ভারতবাসীর চৌকিদারিত্ব না করে উনি এখন শেখ হাসিনা চৌকিদারি করবেন। সেই জন্য শেখ হাসিনা যেমন তেন প্রকারে ওই এক শাড়ি এক বস্ত্র নিয়ে বাংলাদেশ থেকে মানে যেমন যেভাবেই হোক না কেন প্রাণ বাঁচিয়ে এখন ভারতবর্ষে এসে দিল্লিতে গা ঢাকা দিয়েছে। আর দিল্লির যিনি চৌকিদার আছেন, যিনার বাবা মা বলে কেউ নেই, যিনি ঈশ্বরের সন্তান বলে নিজেকে দাবি করেন, দিল্লির চৌকিদার, চোর, ধাপ্পাবাজ, মিথ্যাবাদী, চিটিংবাজ, সে তার দায়িত্ব হচ্ছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিরাপত্তা দেওয়া। এই তো কথা। মানুষ যে শেষ কথা বলে, জনগণ যে শেষ কথা বলে, জনগণ যখন রাস্তায় নামবে, কারোর কোনো রকমভাবে কোনো ক্ষমতা নেই, সে টিকে রাখতে পারবে না। বাংলাদেশ তার জ্বলন্ত চূড়ান্ত উদাহরণ। বাকি শাসকরা হুঁশিয়ার হয়ে যাক।
আমরা।